কোনোভাবে দিয়ে দেবো।
ওটা চাপা দিয়ে দেবো আমি।
না, আপনি মুখটা বাঁধতে হবে, আপনি মুখটা বাঁধতে পারবেন?
আস্তে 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 হোক হোক।
তাইলে একটু সাইড হন, আমাকে কাজটা করার চেষ্টা করুন।
হুম।
না।
বাবু বাবু, চলো চলো
কই তোমার মোবাইল অফ হবে, তোমার মোবাইল আগে সরাও, তোমার মোবাইল হ্যালো, হ্যাঁ চলে আসুন,
সরো সরো, চাপা দাও চাপা দাও চাপা দাও। হুম, শুয়ে দাও, ওখানেই শুয়ে দাও।
হ্যাঁ চলে আসুন।
তো বন্ধুরা, এই ডগটা প্রচুর সাংঘাতিক ডগ, প্রচুর কামড়ায়। তো সে কারণে আমরা দেখুন কিভাবে ট্যাকেল করলাম। তো তারপরে ধরার পরে ব্লাড কালেকশান হবে। বন্ধুরা, আপনারাও যদি এরকম ডগের বাড়িতে থাকে, যদি কোনো সমস্যা হয় আমাদেরকে ডাকতে পারেন। আমরা কিন্তু অবশ্যই গিয়ে কাজ করার চেষ্টা করব, কিন্তু অবশ্যই আমরা দুজন যাব, গিয়ে হ্যান্ডেল করার চেষ্টা করব। আপনারা কন্ট্যাক্ট করতে পারেন বেহালার মধ্যে, কলকাতার মধ্যে যে কোনো জায়গায় আমরা এই সার্ভিসটা দিয়ে থাকি। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। ধন্যবাদ।